জুতো ঝাঁটা দিয়ে ওই শান্তনু ঠাকুরকে ঠাকুর বাড়ি থেকে তাড়ানো হবে। আর অমিত শাহ বাংলায় 2026-এর নির্বাচনে ভোটের জন্য এসে আজকে মতুয়াদেরকে বলছে যে মতুয়াদের সাথে বেইমানি করেছে মমতা ব্যানার্জি। আজকে মতুয়াদের সাথে সব থেকে বড় বেইমান হচ্ছে বিজেপি। বিজেপি হচ্ছে মতুয়া বিরোধী। সেটা আজকে তারা এসে বলছে এসআইআর হচ্ছে আটকাচ্ছে, হচ্ছে এসআইআর হয়রানি হচ্ছে মমতা ব্যানার্জির জন্য। এসআইআর এর নোটিশটা কি রাজ্য সরকার পাঠাচ্ছে? এসআইআর হিয়ারিং লাইনটা কি রাজ্য সরকার দেওয়া করাচ্ছে? এসআইআর ইলেকশন কমিশনটা কি রাজ্য সরকার মমতা ব্যানার্জি চালাচ্ছে? মানুষকে ওরা ভেবেছে মানুষ বোকা। আগামী 26-এর নির্বাচনে এই যে সংসদে ঢং করতে আসা, 26-এর ভোটের আগে বাংলাতে এই প্রত্যেকে সংসদে ঢং করতে আসা এই নির্যাতন কমিশন আর এই অমিত শাহকে আর এই নরেন্দ্র মোদীকে ইঞ্চিতে ইঞ্চিতে 26-এর ভোটে বাংলার মানুষের জবাব নেবে। শান্তনু ঠাকুর হচ্ছে মতুয়াদের সব থেকে বড় শত্রু, আর শান্তনু ঠাকুর হচ্ছে বিজেপির দালাল, অমিত শাহের দালাল। আজকে মতুয়ারা আজকে নিপীড়িত হয়ে আজকে বাংলায় আশ্রয় নিয়েছে, সেই মতুয়াদের সাথে বেইমানি করা হয়েছে। এসআইআর এ লজিক্যাল ডিসক্রিপেন্সির নাম করে, এসআইআর এর নাম করে মতুয়াদের সাথে ছলনা করা হয়েছে। আমাদের মাথার ছাদই ছিল না, আমরা নিপীড়িত হয়ে অত্যাচারিত হয়ে আজকে এপারে এসেছি। তখন শান্তনু ঠাকুর ওনাদেরকে বলেছেন, তুমি আমার কাছে কেন নাগরিকত্ব চাইতে এসছো, যাও ইলেকশন কমিশনের কাছে যাও। এখন বিষয়টা হচ্ছে, ইলেকশন কমিশনের জ্ঞানেশ কুমার কি আজকে মতুয়াদের ভোটে লোকসভার সাংসদ হয়েছে? শান্তনু ঠাকুর হয়েছে। শান্তনু ঠাকুর বিজেপি থেকে দাঁড়িয়ে লোকসভার সাংসদ হয়েছে মতুয়াদের ভোটে। আর সেই মতুয়াদেরকে এতদিন ধরে বিজেপি যে নিঃশর্ত নাগরিকত্বের দাবি দিয়েছিল, নিঃশর্ত নাগরিকত্বের কথা বলেছিল, আমরা দেখতে পেয়েছি সময়ের অনুপাতে সিএএ করার জন্য শান্তনু ঠাকুরকে দিয়ে বিজেপি অমিত শাহ বলানো করিয়েছিল মতুয়াদেরকে। সেই শান্তনু ঠাকুরকে লোকসভার ভোটে সাংসদ নির্বাচিত করে মতুয়ারা। তারপর যখন এসআইআর এ মতুয়াদেরকে যখন হচ্ছে তাদের নোটিশ যায় তাদের কাছে এবং যে যে ডকুমেন্টস চাওয়া হয়, মতুয়া সম্প্রদায়ের মেজরিটি মানুষ হচ্ছে বাংলাদেশ থেকে নিপীড়িত হয়ে ভারতে এসেছে। সেই নিপীড়িত মতুয়াদেরকে যখন ডকুমেন্টস চাওয়া হয়, তারা যখন শান্তনু ঠাকুরকে এই প্রশ্নটা করে যে আপনি বলেছিলেন নিঃশর্ত নাগরিকত্বের, অমিত শাহ, বিজেপি, নরেন্দ্র মোদী বলেছিলেন নিঃশর্ত নাগরিকত্ব দেওয়া হবে মতুয়াদের, তাহলে এখন আমাদের যেই দাবি ডকুমেন্টস গুলো দেওয়া হচ্ছে, এতগুলো তো ডকুমেন্টস আমাদের কাছে নেই, আমাদের মাথার ছাদই ছিল না, আমরা নিপীড়িত হয়ে অত্যাচারিত হয়ে আজকে এপারে এসেছি। তখন শান্তনু ঠাকুর ওনাদেরকে বলেছেন, তুমি আমার কাছে কেন নাগরিকত্ব চাইতে এসছো, যাও ইলেকশন কমিশনের কাছে যাও। এখন বিষয়টা হচ্ছে, ইলেকশন কমিশনের জ্ঞানেশ কুমার কি আজকে মতুয়াদের ভোটে লোকসভার সাংসদ হয়েছে? শান্তনু ঠাকুর হয়েছে। শান্তনু ঠাকুর বিজেপি থেকে দাঁড়িয়ে লোকসভার সাংসদ হয়েছে মতুয়াদের ভোটে, আর সেই মতুয়াদের সাথে বেইমানি করেছে শান্তনু ঠাকুর তথা বিজেপি। আজকে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এসে বাংলায় ভোট ব্যাংকের জন্য 2.5 কোটি মতুয়ার ভোটের জন্য আজকে এসে বলছে মমতা ব্যানার্জি নাকি মতুয়াদের উপর অত্যাচার করেছে। আরে তোমাদের ওই লোকসভার সাংসদ শান্তনু ঠাকুরকে দিয়ে তোমরা বেইমানি করিয়েছো মতুয়াদের সাথে। যে মতুয়ারা আজকে নিপীড়িত হয়ে আজকে বাংলায় আশ্রয় নিয়েছে, সেই মতুয়াদের সাথে বেইমানি করা হয়েছে।
এসআইআর এর লজিক্যাল ডিসক্রিপেন্সির নাম করে, এসআইআর এর নাম করে মতুয়াদের সাথে ছলনা করা হয়েছে। যে প্রত্যেকটা বনগাঁ অঞ্চলে যেখানে যেখানে মতুয়া ঠাকুর বাড়ির সাথে বেইমানি করেছে শান্তনু ঠাকুর। শান্তনু ঠাকুর হচ্ছে মতুয়াদের সব থেকে বড় শত্রু, আর শান্তনু ঠাকুর হচ্ছে বিজেপির দালাল, অমিত শাহের দালাল। আজকে অমিত শাহ বাংলায় এসে বলছে যে মতুয়াদের সাথে নাকি মমতা ব্যানার্জি বেইমানি করেছে। মতুয়ারা প্রত্যেকটা ভালো মতো জেনে গেছে। কিছুদিন আগে ঠাকুর বাড়িতে শান্তনু ঠাকুর গুন্ডাদেরকে দিয়ে মতুয়া ঠাকুরদের ওপর, মতুয়া গোসাইদের ওপর আক্রমণ করায়, মতুয়াদেরকে মারধর করে। শান্তনু ঠাকুর ভেবেছে সে হচ্ছে মতুয়াদের ভগবান হয়ে গেছে, ভুলে যাচ্ছে হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুরের হাত মাথার উপর আছে বলে, ঠাকুর বাড়ির লোক বলে সে আজকে মতুয়ারা বিশ্বাস করে তাকে এই জায়গায় এনেছে। মতুয়ারা যেমন তাকে এই জায়গায় এনেছে, মতুয়ারা আগামী 26-এর নির্বাচনে দেখিয়ে দেবে, জুতো ঝাঁটা দিয়ে ওই শান্তনু ঠাকুরকে ঠাকুর বাড়ি থেকে তাড়ানো হবে। আর অমিত শাহ বাংলায় 2026-এর নির্বাচনে ভোটের জন্য এসে আজকে মতুয়াদেরকে বলছে যে মতুয়াদের সাথে বেইমানি করেছে মমতা ব্যানার্জি। আজকে মতুয়াদের সাথে সব থেকে বড় বেইমান হচ্ছে বিজেপি। বিজেপি হচ্ছে মতুয়া বিরোধী, সেটা প্রমাণ হয়ে গেছে। এসআইআর এর সব থেকে বেশি নির্যাতন হয়েছে মতুয়াদের উপর।
তো বিজেপি বিভিন্ন নেতা বাংলায় এসে বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য সমস্যা হচ্ছে, এসআইআর এর হেনস্থা শিকারের কারণ মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেস।
প্রথম কথা হচ্ছে এসআইআরটা করছে election commission. Election commissioner Gyanesh Kumar তার কোম্পানি দিয়ে এসআইআর করছে। এসআইআর এমন একটা প্রকল্প যেটা হচ্ছে, যেটাতে ইলেকশন কমিশনের কাজ হচ্ছে নাগরিকত্ব দেওয়া। এসআইআর এর নাম করে ইলেকশন কমিশন এসছে বাংলার বিজেপি বিরোধী ভোটারদের নাগরিকত্ব কাড়ার জন্য। এখন সেইটা করতে গিয়ে দেখা যাচ্ছে যারা ওরা হচ্ছে টার্গেট করেছিল সংখ্যালঘুদের ওপর, সংখ্যালঘুদের টার্গেট করে তারা দেখতে পাচ্ছে সংখ্যালঘুরা খুব ভালোভাবে সতর্ক, বাঙালি মুসলমানরা খুব ভালো মতো জানে বিজেপি কি বিষ জিনিস, তারা প্রত্যেকে ডকুমেন্টস খুব পুঙ্খানুপুঙ্খ ভাবে বানিয়ে রেখেছে। তাহলে এখন এসআইআর করতে এসে দেখা যাচ্ছে মেজরিটি 70 to 80% Hindu ভোটারের নাম্বার যাচ্ছে। ওরা এসেছিল মুসলমান তাড়াতে, এখন ওদের নিজেদের ভোট ব্যাংকে আঘাত পড়ে গেছে। কিন্তু আসলে ওরা হিন্দু মুসলমানও করতে আসেনি, ওরা বাংলায় এসছে সেই বাঙালি ভোটারদেরকে বাদ দিতে, হিন্দু মুসলমান মতুয়া নির্বিশেষে, যারা হচ্ছে গণতন্ত্র রক্ষার স্বার্থে বিজেপির বিরুদ্ধে ভোট দেবে। আমরা বিজেপি বিরোধী, আমরা কোনো দলের পক্ষে নয়, সেই জন্য আমি বিজেপির বিরোধী নয়। বিজেপির বিরোধিতা হচ্ছে বাঙালির আদর্শে, কারণ বিজেপি এসে বাঙালির মাছ ভাত বন্ধ করবে, বিজেপি এসে বাংলার সংস্কৃতি বন্ধ করবে, বিজেপি এসে রবীন্দ্রনাথ ঠাকুর, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের উপর আক্রমণ আনবে। আমরা সেই জন্য বিজেপি বিরোধী। আজকে তারা এসে বলছে এসআইআর হচ্ছে আটকাচ্ছে, হচ্ছে এসআইআর হয়রানি হচ্ছে মমতা ব্যানার্জির জন্য। এসআইআর এর নোটিশটা কি রাজ্য সরকার পাঠাচ্ছে? এসআইআর হিয়ারিং লাইনটা কি রাজ্য সরকার দেওয়া করাচ্ছে? এসআইআর এ ইলেকশন কমিশনটা কি রাজ্য সরকার মমতা ব্যানার্জি চালাচ্ছে? মানুষকে ওরা ভেবেছে মানুষ বোকা। আগামী 26-এর নির্বাচনে এই যে সংসদে ঢং করতে আসা, 26-এর ভোটের আগে বাংলাতে এই প্রত্যেকে সংসদে ঢং করতে আসা এই নির্যাতন কমিশন আর এই অমিত শাহকে আর এই নরেন্দ্র মোদীকে ইঞ্চিতে ইঞ্চিতে 26-এর ভোটে বাংলার মানুষের জবাব নেবে।